মেসেঞ্জারে এমন চারটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি যেগুলো যদি কেউ জানে তাহলে বলবে ভাই এ কেমনে করে এই কাজটা। আপনি যদি এই কাজটা করে রাখতে চান তাহলে চলে আসুন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে প্রথম ফার্স্টে আপনি আপনাকে আপনার ফ্রেন্ড ছাড়া অন্য কেউ আর আপনাকে মেসেজ করতে পারবে না। দ্বিতীয়ত আপনি মেসেজ যারা মেসেজ হাইড করে রাখতে পারবেন এবং আরও দুইটি ফিচার থাকতে গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাচ্ছে, ভিডিওতে সরাসরি চলে যায়।
আপনি চান যে আপনার কোনো বন্ধু আপনি মেসেঞ্জারে থাকবেন বা ফেসবুকে থাকবেন, আপনার কোনো বন্ধু আপনাকে দেখতে পাবে না, সেক্ষেত্রে এই সেটিংসটি করে রাখুন। চলে আসবেন থ্রি লাইন্সে, থ্রি লাইন্সে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে সেটিংস, সেটিং অপশনে চলে আসবেন। সেটিংস অপশনে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস, অ্যাক্টিভ স্ট্যাটাসে এসে যদি এখান থেকে এটা অফ করে দেন, এখান থেকে যদি এটা অফ করে দেন তাহলে আপনাকে আর দেখতে পাবে না যে আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন কি নাই। আপনি চান না যে আপনাকে কেউ বিরক্তি করুক বা মেসেজ করুক, আপনি চাইলে এই সেটিংসটিও অফ করে রাখতে পারেন। সেটিংসটি অফ করে রাখার জন্য চলে আসলাম আমার থ্রি লাইন্সে। থ্রি লাইন্সে চলে আসবেন। থ্রি লাইন্সে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে সেটিংস, সেটিংসে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন privacy and safety. Privacy and সেফটিতে আসার পর এখান দেখতে দেখতে পাবেন মেসেঞ্জার ডেলিভারি। মেসেঞ্জার ডেলিভারিতে ট্যাপ করলে এখান থেকে দেখতে পাবেন যে people with your phone number, people with your phone number এখানে দেওয়া আছে সেট মেসেঞ্জার রিকোয়েস্ট এবং don't receive your request. আপনি যদি এখান থেকে don't receive your request দিয়ে রাখেন তাহলে আপনাকে আর আপনার ফ্রেন্ড ছাড়া কেউ এস এম এস করতে পারবে না। চলে আসবেন এখানে দ্বিতীয়টি, দ্বিতীয়টি দেওয়া আছে friends and friends on Facebook. Friends and friends on ফেসবুকে দিয়ে রাখি যদি আপনি আবার don't receive your request করে রাখেন তাহলে এখান থেকে আপনাকে ফেসবুকের কোনো ফ্রেন্ড ছাড়া অন্য কেউ আপনাকে মেসেজ করতে পারবে না। এখান থেকে সুন্দরভাবে বেরিয়ে চলে আসবেন। তিনটা সেটিংসে একভাবে চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর আপনি যদি আবার মনে করেন যে সেটিংসটি চালু করব, একইভাবে সেম প্রসেসে চলে যাবেন। ওখান থেকে আবার চ্যাটে ট্যাপ দেবেন, নাহলে মেসেঞ্জার রিকোয়েস্টে ট্যাপ করে রাখবেন, তাহলে আপনাকে আবার সবাই মেসেজ করতে পারবে। চলে আসবেন আপনি আপনার মেসেঞ্জারে। আপনি যাকে হাইড করে রাখতে চান হাইড করে রাখার জন্য এখান থেকে দেখতে পাবেন যে থ্রি লাইন, থ্রি লাইনসে ট্যাপ করবেন। থ্রি লাইন ট্যাপ করলে এখান থেকে সেটিংস, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন যে privacy and safety, privacy and সেফটিতে tap করবেন। ট্যাপ করলে এখান থেকে হিডেন কন্ট্যাক্ট, হিডেন কন্ট্যাক্টে ট্যাপ করবেন। কন্ট্যাক্টে ট্যাপ করলে এখান থেকে দেখতে পাবেন যে প্লাস আইকন উপরে, প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করে আপনি যাকে হাইড করে রাখতে চাচ্ছেন হাইড করে রাখার জন্য আপনি সুন্দর করে তাকে হাইড করে, এই যে যেরকম আমি একটা সেটিংসে হাইড করে রাখতে যাচ্ছি, এই যে হাইড করে রাখার জন্য তাকে ট্যাপ করলাম, ট্যাপ করলে এখান থেকে হাইড হয়ে যাবে। এখান থেকে দেখতে পাবেন যে মেসেঞ্জারে গেলে আপনি আর তাকে দেখতে পাবেন না, এই যে তিনি আর নেই। আপনি আবার পুনরায় সেটিংসটি তাকে যদি মেসেঞ্জারে নিয়ে আসতে চান, চলে যাবেন একইভাবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আবার পুনরায় তাকে ওখান থেকে হাইড অন করে দেবেন, তাহলে আপনি ওখান থেকে চলে আসবে আপনার মেসেঞ্জারে। চলে আসলাম আমার পরবর্তী সেটিংসে। পরবর্তী সেটিংসে আসার পরে এখান থেকে দেখতে পাবেন যে হচ্ছে আপনাকে কেউ অযথা বিরক্তি করছে, ভিডিও কল দিচ্ছে বা অথবা অডিও কল দিচ্ছে, আপনি তাকে ব্লক করতেও পারছেন না, আপনি তাকে কিছু করতেও পারছেন না। আপনি এই সেটিংসটি করে রাখলে আপনি উনি বুঝতেও পারবেন না যে আপনি এই সেটিংসটি করে রাখেছেন। উনি মনে মনে ভাববে যে আপনি হয়তো বা দেখছেন কিন্তু কলটা ধরতে পারছেন না, হয়তো বিজি আছেন। তাই চলুন সেটিংসটিকে একটু দেখে আসি। এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন, ট্যাপ করে ধরে রাখলে দেখতে পাবেন যে এখানে মিউট, এখানে দেওয়া আছে তিনটা mute message notification, mute call notification. এখানে তিন নম্বরে দেখতে পাবেন যে mute message and call notification, এটাতে টাচ করে দেবেন, দিয়ে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে পনেরো মিনিট কিংবা এক ঘন্টা এখান থেকে আপনি আনটিল করে দেবেন। আনটিল করে দিলে এখান থেকে ওকে করে দেবেন। বাট এখান থেকে আপনি আর উনি বুঝতেই পারবেন না যে আপনি আপনার ফোনে এই সেটিংসটি করে রেখেছেন। উনি ভাববেন মনে মনে যে হয়তো আপনি দেখছেন মেসেজগুলো অথবা ভিডিও কল দিচ্ছেন, কলটি ধরতে পারছেন না কোনো কারণে। আবার আপনি আনমিউট করতে চাচ্ছেন, আনমিউট করতে চাওয়ার জন্য এখানে সুন্দর করে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ট্যাপ দিয়ে ধরে রাখলে দেখতে পাবেন যে এখান থেকে আনমিউট, আনমিউটে টাচ করলেই এটা আনমিউট হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ছোট্ট চ্যানেলটির। আমি জ্যাক এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।